রাতের আধারে আসলো রাজ্জাক খানের লাশের গাড়ি বাড়িতে পৌঁছলো ইতিমধ্যে চাঞ্চল্যকর ঘটনা ছড়িয়ে গিয়েছে ভাঙড়ে এবং একাধিক জায়গায় বিক্ষোভের মুখে পড়েছে ভাঙড়বাসী এবং জনসাধারণ তারাও পর্যন্ত ক্ষিপ্ত হয়ে গেছে এই বিষয়ের উপরে নির্ভর করে এবং বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের ব্যক্তিগত মতামত কিভাবে তারা শেয়ার করছে জনগণের সামনে এবং যে জায়গাটায় রাজ্জাক খান খুন হয়েছে সেই জায়গাটা পুলিশ ব্যারিকেড করে রেখেছে এবং পুলিশ সেই জায়গাটা ঘিরে রেখেছে এবং যে বাইকে করে গিয়েছিল সেই বাইকটা চেয়ার ম্যাম বলতে চাইছে আপনার রাজনীতি ভিডিওর মাধ্যম দিয়ে এই সমস্ত খুনের রাজনীতি করতে চান না এবং করেন না তিনি আপনার ভালো দেখেছেন ভাঙরের প্রত্যেকটা গ্রামে গ্রামে যখন উনি যাচ্ছেন জনসংযোগ করছেন সেখানে কিন্তু বই খাতা কলম তুলে দিচ্ছে এই যে ভাঙড়ে এতদিন ত্রাস চলছিল খুনের সন্ত্রাসের যে সিস্টেমটা চলছিলো সেই সিস্টেমটাকে ভাঙার জন্য সেই সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য আমাদের নশ্রীর দিকেই প্রত্যেকের বাড়িতে বই খাতা পেন ধরিয়ে দিচ্ছে তো সেখানে আইএসএফকে একটা দেখে দিতে হবে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কদিন আগে ওখানে আরাবুলের তিনি ছিলেন তারপরে শকত মোল্লা এসছেন এই যে লবিবাজির কারণ এই লবিবাজির কারণে কি হয়েছে সেটা প্রশাসন জানবে প্রশাসন তদন্ত করবে প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ ভরসা আস্থা আছে তারা এর পূর্ণ তদন্ত কর কিন্তু আমরা বলে রাখি এই সমস্ত শাসক দলের যে একটা মানে কাউকে দেখে দেওয়া আই এস এফকে দেখে দেওয়া প্রতিটা জায়গায় যেখানে খুন মার্ডার হচ্ছে বা যেখানে কোনো অনৈতিক কাজ হচ্ছে সেখানে আইএসএফ কে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে এটা অন্তত সকাল মালাসা বন্ধ করা দরকার কেননা পশ্চিমবাংলার সাধারণ মানুষ জেনে গেছেন এবং আগামী দিনও জানবেন যিনি কত বড় মানে নেতা এবং কি করছেন সেটা আগামী দিন মানুষ ভালো মতন বুঝেছেন কিন্তু আমরা বলতে পারি এক নম্বর একটাই কথা ইন্ডিয়ান সেকুলার কোনো অনৈতিক কাজের সাথে যুক্ত থাকে না অনৈতিক কাজের সাথে কোনো সংযোগ রাখে না আমরা চাই স্বচ্ছ সমাজ গড়ার লক্ষ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে আমরা মাঠে এসেছি আগামী দিন আমরা মাঠে থাকবো তাহলে আপনাদের কি বক্তব্য এই খুনের পেছনে তাহলে কাদের হাত এই খুনের পিছনে আমরা বলতে পারি তাদের একটা লবিবে চলছে তাদের ভিতরে সেই লবি সেই লবির কারণ হতে পারে কিন্তু এর ভিতরে আইএসএফ এর কোনো সরমত্তা নেই আইএসএফ কোনো ভূমিকা রাখে না এবং আমরা এর পূর্ণাঙ্গ তদন্তের জন্য পুলিশ প্রশাসনের কাছে আবেদন করছি যাতে এর পূর্ণাঙ্গ তদন্ত হয় এবং আসল দোষীরা এর শাস্তি পায় আপনাদের বক্তব্য তৃণমূলের গোষ্ঠী কন্ডল একদম একদম তৃণমূলের গোষ্ঠী কন্দল আপনার তো দেখেছেন কদিন আগে আরাবুলের সাথে উনি ছিলেন তারপরে এখন শকত মোল্লা সাহেবের সাথে তারপরে প্রতিনিহত সেখানে আরাবুল তো দলে নেই তার জন্য শকত মোল্লা সাহেবরা তাদের নেতারা প্রতিদিন আরাবুলকে মানে কটাক্ষ করছে তারা বলতে পারবেন ভালো তারা দল বলতে পারবেন ভালো আমরা আস্থা রাখছি পুলিশ প্রশাসনের কাছে এবং পুলিশ প্রশাসন এর মানে শুরু দেবে এবং যারা দোষী তাদের অবিলম্বে শাস্তি দাবি জানান আপনার নাম আমি এমডি মোহাম্মদ মর্তিজা খান ক্যানিং পশ্চিম বিধানসভার সভাপতি